বাচ্চারা, তোমরা কেমন আছো?
ভালো আছি আমরা, স্যার।
আচ্ছা নাইম, তুমি কি প্রাইভেটের বিল দিছো?
জি স্যার, আমি তো আপনার বিল দিয়ে দিছি স্যার।
ও আচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আচ্ছা শুভ, তুমি কি প্রাইভেটের বিল দিছো?
স্যার, আমি দেইনি, আগামী মাসে দিব।
ও আচ্ছা, কোনো ব্যাপার না, ঠিক আছে। আচ্ছা নাইম, বলো তো 2 আর 2 কত হয়?
স্যার, 4 হয়।
খুব ভালো, খুব ভালো। আচ্ছা শুভ, বলো তো 75 লাখ আর 75 কত হয়?
বাইগান।
নাইম, বলো তো আমার নানার নাম তুমি হলে তোমার নানার নাম কি?
স্যার, আমি স্যার।
খুব ভালো, খুব ভালো, খুব। আচ্ছা শুভ, বলো তো তোমার নানা, তার নানা, তার নানার নাম কি ছিল? পড়া শুনে নাই, পড়া শুনে নাই, হ্যাঁ, পড়া শুনে নাই না। আচ্ছা নাইম, বলো তো 10 থেকে 5 বাদ দিলে কত থাকে?
5 থাকে স্যার।
Good, good, brilliant, brilliant. তুমি ভবিষ্যতে ডাক্তার হতে পারবা। ভালো। আচ্ছা শুভ, বলো তো 99 99 99 কত হয়?
স্যার, কালকে দিব, কালকে দিব, কালকে দিব। স্যার, কালকে টাকা দিয়ে দিব।
যাক, কোনো ব্যাপার না। আচ্ছা, কালকে দিয়ে দেবো, কোনো ব্যাপার না।